এবার ইরান থেকে এসেছে এক নতুন বার্তা, সরাসরি আমেরিকার উদ্দেশ্যে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়ে দিয়েছেন, আমেরিকা তুমি কিছু করতে পারবে না। ঘটনাটি ঘটে ইরানের প্রখ্যাত নেতা ইমাম খামেনির 36তম মৃত্যুবার্ষিকীতে। সে উপলক্ষে আয়োজিত এক ভাষণে খামেনি বলেন, আমেরিকা চায় ইরান যেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করে। কিন্তু খামেনির জবাব একদম স্পষ্ট, আমরা আমাদের পথে চলব, আর আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি থামানো যাবে না। তিনি আরও বলেন, ইরান অনেক কষ্ট করে পুরো পারমাণবিক জ্বালানি চক্র তৈরি করেছে। এটা শুধু শক্তি নয়, বৈজ্ঞানিক উন্নতির প্রতীক। খামেনির কণ্ঠে ছিল আত্মবিশ্বাস। খামেনি আমেরিকার উদ্দেশ্যে আরও বলেন, আপনি কে, কেন হস্তক্ষেপ করছেন? আমরা সমৃদ্ধীকরণ করব কি না সেটা আমাদের বিষয়। এ বক্তব্য আবার প্রমাণ করে ইরান তার পারমাণবিক অধিকার নিয়ে এক চুলও ছাড় দিবে না আমেরিকাকে। পাশাপাশি ইমাম খামেনির নেতৃত্বে গড়ে ওঠা ইসলামী বিপ্লবের শক্তি তিনি তুলে ধরেন। খামেনির বক্তব্য কি নতুন কোনো মিডল ইস্টে সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? আপনাদের মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। নিউজ ডেস্ক, আন্তজার্তিক দুনিয়া।